পুরো বাংলাদেশে delivery charge free.
Delivery charge একদম ফ্রি।
পাঁচ পিস কেউ নেয় তাহলে তাদের জন্য থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম,
কেউ ছয় পিস নেয় তাহলে থাকছে হচ্ছে মাত্র চার হাজার সাতশো টাকা।
হিউজ পরিমাণে কিন্তু কমফোর্টারের এবং কমফোর্টারের কম্বোর কিন্তু অনেকগুলো কালার রয়েছে। আচ্ছা,
এটা হচ্ছে একদম টুইল কটন ফেব্রিক, ঠিক আছে?
ওকে ওকে,
অন্যান্য জায়গায় হচ্ছে নর্মালি তারা নর্মাল ফেব্রিকগুলো ইউজ করে থাকে, আর এটাতে হচ্ছে কোনো ববলিন উঠবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা হচ্ছে টেন আউন্সটা হচ্ছে ইউজ করে থাকি।
অনেকে তো আপু শুনলাম নাকি six ounce, seven ounce, eight ounce use করে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, জি জি ভাইয়া, আমাদের এখানে একদম টেন আউন্স।
আচ্ছা
এটা খুব প্রিমিয়াম ফেদার টাচ, এটা কোনো নর্মাল ফাইবার না, এটা একদম ফেদার টাচ ফাইবার।
আচ্ছা
রেড এর মধ্যে খুবই সুন্দর, যারা আমরা রেড কালার পছন্দ করি তাদের জন্য একদম পারফেক্ট একটা Comforter. গ্রিনের মধ্যে খুবই সুন্দর, সাথে যা জি জি
আচ্ছা, আপনারা যে কালারের Comforter দেখতেছেন ওই কালারে কিন্তু একদম টোটাল কম্বো সেট পেয়ে যাচ্ছেন।
জি জি অবশ্যই অবশ্যই।
পাঁচটার সেট এবং ছয়টার সেট সবই কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে একদম পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুনের মধ্যে, ফ্লাওয়ার গুলো একদম ফুটে আছে।
দেখেন কি সুন্দর, দেখেন মানে একদম মনে হচ্ছে ফুলের বাগানে চলে আসছে, তাই না?
জি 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 ভাইয়া, নেভি ব্লুর মধ্যে একদম।
নেভি ব্লু এর মধ্যে দেখেন একদম কি সুন্দর, একদমই মানে প্রিন্টটা কিন্তু অসাধারণ, তাই না?
জি ভাইয়া,
একদম পুরো অল ওভার বডি কিন্তু প্রিন্ট করা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Mamun Vlogs নতুন আরো একটি ভিডিও। তো আজকে আমরা চলে আসলাম RP Comforter. দেখেন এখানে কিন্তু চমৎকার আজকে আমরা সেট দেখাই দিব, বিশেষ করে আপনারা যারা কিনা সরাসরি ফ্যাক্টরি থেকে একদমই ফ্যাক্টরি রেটে Comforter চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমার সাথে কিন্তু অনেকগুলো আজকে প্যাকেজ অফার থাকছে, আর অবশ্যই আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আজকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আশফিক আপু। আপু কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
অনেক ভালো আছি। দেখতে পাচ্ছি আপনাদের একদম এক সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম আজকে আমরা, এবং এখানেই সেল করা হয় এবং এখানে কিন্তু তৈরি করা হয়।
জি ভাইয়া,
তার মানে হচ্ছে যে একদম সারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে এবং সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আজকে আপু অফার কি কি রয়েছে সম্পূর্ণ ভিডিওতে?
আজকে আমাদের অনেক অফার আছে, আর সবার ফার্স্ট অফার যেটা সেটা হচ্ছে আজকে পুরো বাংলাদেশে delivery charge free.
আচ্ছা, Delivery charge একদম ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ একদম ফ্রি। আর সব থেকে বড় কথা, আমাদের এখানে যে সেটটা আছে এই সেটের মধ্যে হচ্ছে আমরা যদি পাঁচ পিস কেউ নেয় তাহলে তাদের জন্য থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, হুম হুম
কেউ ছয় পিস নেয় তাহলে থাকছে হচ্ছে মাত্র চার হাজার সাতশো টাকায়।
তো অবশ্যই দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখানে কিন্তু দেখেন চমৎকার চমৎকার কিন্তু আজকে আমরা আপনাদেরকে সেট দেখিয়ে দিব, কম্বো দেখিয়ে দিব। আর এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কমফোর্টারের এবং কমফোর্টারের কম্বোর কিন্তু অনেকগুলো কালার রয়েছে। আজকে আমরা কিন্তু সবগুলো কালার দেখানোর চেষ্টা করব এবং কোনটার প্রাইস কিরকম এবং আপনারা কোনটা কিভাবে নিতে পারবেন সরাসরি আজকে আমরা একদমই ফ্যাক্টরিতে চলে আসলাম। সাথে আছে আশফিকা আপু। আপু সব মিলে কি অবস্থা বলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
অনেক ভালো। দেখতে পাচ্ছি এখানে আপনি চমৎকার একদম কম্বো সেট নিয়ে আসছেন, তাই তো? সেটের মধ্যে কি কি থাকছে তাহলে?
সেটের মধ্যে হচ্ছে এটা হচ্ছে পাঁচ পিসের সেট।
আচ্ছা
হ্যাঁ, এই সেটের মধ্যে হচ্ছে থাকছে একটা Comforter, একটা বিছানার চাদর, একটা কোল বালিশের কাভার থাকছে, আর থাকছে দুইটা মাথার বালিশের কাভার।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আর একটা থাকছে ছয় পিসের সেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছয় পিসের সেটে কি কি থাকছে?
ছয় পিসের সেটের মধ্যে থাকছে একটা comforter এর সাথে থাকছে একটা কভার, একটা বিছানার চাদর, একটা কোল বালিশের কভার, আর থাকছে দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ হ্যাঁ, আর সাথে থাকছে comforter কভার থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা দর্শক, তা আপনারা যারা কিনা চাচ্ছেন যে এই টাইপের আসলে যদি সেটগুলো নেন না, আপনার যখন আপনি ডেকোরেট করবেন আপনার খাটটাকে মানে খুব সুন্দর লাগবে।
জি
কারণ দেখা যাচ্ছে আপনার বিছানা চাদর থেকে শুরু করে comforter সব যখন এক কালার হবে না, দেখতে কিন্তু সুন্দর লাগবে।
জি জি সেটাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে তো দেখতে পাচ্ছি একদম কাপড়টা মনে হচ্ছে অনেক প্রিমিয়াম, তাই না?
জি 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 ভাইয়া, আমরা এখানে কোনো নর্মাল ফেব্রিক ইউজ করিনি, এটা হচ্ছে একদম টুইল কটন ফেব্রিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
অন্যান্য জায়গায় হচ্ছে নর্মালি তারা নর্মাল ফেব্রিকগুলো ইউজ করে থাকে, আর এটাতে হচ্ছে কোনো ববলিন উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনারা সেলাইগুলো দেখতে পাচ্ছেন, একটু ক্লোজলি দেখেন।
ও একদম মেশিনে সেলাই করে না, দেখেন একদম অটোমেটিক মেশিনে সেলাই করা, দেখেন দর্শক।
জি জি, একদম হচ্ছে অটো মেশিনের, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপু ওয়াশ করার পর কি মানে রং উঠবে কিনা?
না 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 ভাইয়া, এগুলো একদম ওয়াশেবল, আপনারা চাইলে হচ্ছে পানিতে ডিটারজেন্টে ভিজিয়ে রাখতে পারবেন, কোনো প্রকার রং উঠবে না আর কোনো প্রবলেম হবে না।
ওকে, আচ্ছা, মানে একদম আমরা গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, একদম হচ্ছে গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। একদম হচ্ছে পুরো বাংলাদেশে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র আজকের জন্য।
আচ্ছা দর্শক, আপনারা যারা কিনা আজকে যে কোনো কম্বো নেন না কেন, একদম সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একদমই কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
জি,
আপনার বাসা যেখানে হোক, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় কিন্তু আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে একদম ফেদার টাচ একটা ফাইবার, এটা একদম প্রিমিয়ামের মধ্যে, এটা হচ্ছে একদম আমরা হচ্ছে টেন আউন্সটা হচ্ছে ইউজ করে থাকি।
ওকে, আচ্ছা, অনেকে তো আপু শুনলাম নাকি six ounce, seven ounce, eight ounce use করে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, জি জি ভাইয়া, আমাদের এখানে একদম টেন আউন্স, এটা খুব প্রিমিয়াম ফেদার টাচ, এটা কোনো নর্মাল ফাইবার না, এটা একদম ফেদার টাচ ফাইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই অরিজিনাল যেটা, মানে আসলে কি comforter মেন যে ইনগ্রেডিয়েন্ট বা উপাদান হচ্ছে যে কিন্তু এই ফাইবারগুলো, তাই না?
একটু ক্লোজলি দেখেন। জি জি, একদম অরিজিনাল। জি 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 অবশ্যই ভাইয়া।
এগুলোই কিন্তু ভিতরে থাকে, তাই বলে আপনারা এত আরাম আরাম পান এবং এত গরম লাগে।
জি হ্যাঁ জি জি
তো সেক্ষেত্রে এগুলোর মধ্যে অনেকে কিন্তু মানে কম কোয়ালিটির বা একটু ভালো মানের দেয় না।
জি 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 ভাইয়া,
তো সেক্ষেত্রে আপনারা যদি টেন আউন্সটা নেন, একদমই দশে দশ কিন্তু রেটিং আপনারা পেয়ে যাচ্ছেন।
জি এটা দেখেই বোঝা যাচ্ছে অনেক প্রিমিয়াম কিন্তু। এটার সাইজ থাকছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা, সাত ফিট বাই সাড়ে সাত ফিটের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি জি
এবং আপনারা কিন্তু চাইলে কাপড় এখান থেকে কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে, কারণ যেহেতু এটা সরাসরি ফ্যাক্টরি এবং ফ্যাক্টরি রেটে তো পাবেন।
জি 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 ভাই,
পাশাপাশি যদি আপনি এই কালার বা এই ফ্যাব্রিক্সের পরিবর্তে অন্য ফ্যাব্রিক্স চান, সেটা তো অপশন আছে, তাই না?
জি জি ভাইয়া অবশ্যই। আর কেউ যদি হচ্ছে কাস্টমাইজ করে নিতে চায়, আমরা সেটা হচ্ছে অ্যাভেলেবেল করে দিচ্ছি, তারা হচ্ছে নিতে পারবে কাস্টমাইজ করে। এখানে অনেক ধরনের কালার আছে, আপনাদের জন্য হচ্ছে আমরা অনেক ধরনের কালার নিয়ে চলে এসেছি। ফার্স্ট কালার রেড এর মধ্যেই খুবই সুন্দর, যারা আমরা রেড কালার পছন্দ করি তাদের জন্য একদম পারফেক্ট একটা comforter.
ওকে, দেখেন, সো এটা হচ্ছে রেডের মধ্যে, সবগুলো আসলে সেম, সাইজও সেম হবে, সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
জি জি এটা জি জি সবগুলো হচ্ছে সেম। আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে খুবই সুন্দর, এখানে কফির কফি কালারের মধ্যে হচ্ছে ফ্লাওয়ার দেওয়া আছে, তো যারা যারা নিতে চাচ্ছেন কাইন্ডলি হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp হচ্ছে জি জি
আচ্ছা, হুম হুম, হুম, দেখেন পাঠাই দিবেন আর কি। হ্যাঁ ঠিক আছে, দেখেন। তো এছাড়া আপনারা যদি ডিটেলস আরো পিকচার চান, পিকচারে কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি জি অবশ্যই। এগুলোর সাথে কিন্তু ভাইয়া আমরা হচ্ছে সেটও দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে?
আর হুম হুম আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে কালারের Comforter দেখতেছেন ওই কালারে কিন্তু একদম টোটাল কম্বো সেট পেয়ে যাচ্ছেন।
এগুলোর সাথে যা যা জি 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 অবশ্যই অবশ্যই।
পাঁচটার সেট এবং ছয়টার সেট সবই কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে একদম পিঙ্ক কালারের মধ্যে, যারা হচ্ছে পিঙ্ক পিঙ্ক পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট।
আচ্ছা মানে হ্যাঁ হ্যাঁ, আর সেলাইগুলো দেখেন কি সুন্দর সেলাইগুলো, একদম মাথা নষ্ট, একদম মেশিনে সেলাই তো একদম মানে প্রিমিয়াম লাগে।
জি জি একদম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে সেলাই করা। আর এটা হচ্ছে একদম ইয়েলোর মধ্যে।
ইয়েলোর মধ্যে দেখেন, একদম ইয়েলোর মধ্যে।
জি জি যারা যারা নিতে চাচ্ছেন একটু স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের WhatsApp knock করে ফেলুন, ঠিক আছে?
হুম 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 ওকে ওকে হ্যাঁ। তো দর্শক এখানে কিন্তু আজকে আমরা হিউজ পরিমাণে কোয়ান্টিটি দেখাই দিব, আর এছাড়া কিন্তু আরো অনেকগুলো কালার রয়েছে, আপনারা জাস্ট WhatsApp এ মেসেজ দিবেন।
জি জি আর এটা হচ্ছে একদম বেবি পিঙ্কের মধ্যে।
মানে সব আপুদের পছন্দের কালার, তাই না?
জি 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 আপুদের পছন্দের কালারগুলোই হচ্ছে আমরা বেশি প্রায়োরিটি দিয়ে থাকি।
আচ্ছা
এই যে একদম বেবি পিঙ্কের মধ্যে কালারটা চলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বেবি পিঙ্কের মধ্যে, এবং সবগুলো হচ্ছে টেন আউন্স, সাত ফিট বাই সাড়ে সাত ফিটের মধ্যে।
জি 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 ভাইয়া,
আপনারা কাপড় এবং যে কোনো কিছু চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ ওকে। সো এরপর আমরা দেখাই দিচ্ছি ইয়েলোর মধ্যে। দেখেন ইয়েলোর মধ্যে যারা পছন্দ করেন যে ভাইয়া ইয়েলোর মধ্যে নিব, একদমই একদম কটকটা ইয়েলো একটা কালার, দেখেন খুবই সুন্দর, এবং কিন্তু মনে হচ্ছে গোলাপগুলো ফুটে আছে, তাই না?
হ্যাঁ জি ভাইয়া,
কি দারুণ কিন্তু লাগতেছে। ওকে আচ্ছা
খুবই সুন্দর কমফোর্টেবল গুলো। এন্ড হচ্ছে এগুলো যখন গায়ে দিবে মানুষ অনেক কমফোর্ট ফিল করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক কমফোর্ট ফিল করবেন আর কি।
জি জি অনেক কমফোর্ট ফিল করবে এটা।
হ্যাঁ, আর এছাড়া কিন্তু এগুলো কিন্তু সবগুলোর সাথে বারবার যেটা বলতেছি সেট কিন্তু থাকছে।
জি ভাইয়া।
আপনি যেটাই নেন, যেটাই পছন্দ করেন, আপনারা কিন্তু সেট পেয়ে যাচ্ছেন। কম্বো অফারে কিন্তু পাঁচ পিসের সেট এবং ছয় পিসের সেট সবই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর এছাড়া আরেকটা অফার আছে আজকের জন্য।
আর এটা হচ্ছে একদম মেরুন কালারের মধ্যে।
আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদমই কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, এটা হচ্ছে মেরুনের মধ্যে ফ্লাওয়ার গুলো একদম ফুটে আছে।
আচ্ছা দেখেন কি সুন্দর, দেখেন মানে একদম মনে হচ্ছে ফুলের বাগানে চলে এসেছে, তাই না?
জি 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 ভাইয়া,
দেখেন অনেক চমৎকার কিন্তু ফুলের বাগান, একদম মাথা নষ্ট। ওকে, এরপর আমরা আরো নতুন নতুন কালার দেখাই দিচ্ছি, দেখেন। সো এটা
এটা হচ্ছে আমাদের আরেকটা কালার।
আরো একটা কালার দেখেন।
ফ্লাওয়ার গুলো দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে আপনারা ভিডিওতে যতটা সুন্দর দেখছেন এটা সামনাসামনি আরো বেশি সুন্দর।
হুম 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 আচ্ছা আচ্ছা, সামনাসামনি আরো বেশি সোবার লাগবে। হ্যাঁ আচ্ছা দারুণ।
জি জি
ওকে ওকে, জাস্ট আপনারা যার যেটা লাগবে WhatsApp আপনারা মেসেজ দিবেন, এবং যদি পিকচার চান আপনারা কিন্তু পিকচার এবং ভিডিও সহ কিন্তু ভাইরা আপনাদেরকে প্রোভাইড করবে, কোনো সমস্যা নেই।
এন্ড এটা হচ্ছে আমাদের জি ভাইয়া, আর এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে একদম।
ব্লু কালার যারা পছন্দ করেন, নেভি ব্লু এর মধ্যে দেখেন একদম কি সুন্দর, একদমই মানে প্রিন্টটা কিন্তু অসাধারণ, তাই না?
জি ভাইয়া,
একদম পুরো অল ওভার বডি কিন্তু প্রিন্ট করা, খুব সুন্দর করে ফুলের কাজ করা। দেখেন
এটা হচ্ছে আমাদের আরেকটা মেরুন কালারের মধ্যে।
মেরুন কালারের মধ্যে, সো মেরুনের মধ্যে দুইটা কম্বিনেশন রয়েছে।
এছাড়াও আপনারা আরো অনেক কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের WhatsApp inbox করে ফেলুন।
আচ্ছা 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 ওকে, হ্যাঁ ওকে। সো আমরা আরো কালার দেখানোর চেষ্টা করব। তো বিশেষ করে কি এখানে এক একজনের পছন্দ এক এক রকম, তো সবার পছন্দের কথা মাথায় রেখে আমরা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্স কিন্তু ফ্যাব্রিক্সের মধ্যে নিয়ে আসলাম, প্রিন্টের মধ্যে নিয়ে আসলাম।
জি জি
যার যেটা পছন্দ হয় জাস্ট আপনারা WhatsApp মেসেজ দিবেন এবং নাম্বারে ফোন করবেন, এবং তাহলে আপনারা কিন্তু আরো ডিটেলসে কথা বলতে পারবেন। দেখেন আমরা একদমই দেখেন কি চমৎকার একটি কালার, মনে হচ্ছে একদম গোলাপ দেখেন, মানে একদম থ্রি ডি থ্রি ডি লাগতেছে মনে হচ্ছে, গোলাপগুলো মনে হচ্ছে একদমই মানে বাস্তবিকভাবে ফুটে আছে এরকম লাগতেছে। আর এখানে কিন্তু সবগুলো সবগুলো comforter কিন্তু একদম টুইল ফেব্রিক, তাই না?
জি জি ভাইয়া, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হচ্ছে।
আচ্ছা, টুইল ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এখানে আমাদের আরো অনেক ধরনের কালার আছে, যারা যারা যেটা নিতে চায় আপনারা কাইন্ডলি হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নক করে ফেলুন।
আচ্ছা,
তো ভিউয়ার্স, যারা যারা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছে তারা হচ্ছে একদম আমাদের ফ্যাক্টরি থেকে হচ্ছে নিতে পারবেন এসে।
মানে একদম সরাসরি কিন্তু ফ্যাক্টরি থেকে নেওয়ার সুযোগ রয়েছে।
জি জি
আমি একটু ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মধ্য বাড্ডা পড়ছে, মধ্য বাড্ডা পোস্ট অফিস গলির এখানে আসলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাইয়া।
আর এখানে কিন্তু শুধু comforter না, comforter পাশাপাশি কিন্তু ম্যাট্রেস এবং সব টাইপের কিন্তু আপনারা ম্যাট্রেসও পেয়ে যাচ্ছেন।
জি।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।